নমস্কার। আজকে আমরা জিওগ্রাফি অনার্স করার পরে কিংবা জিওগ্রাফিতে মাস্টার্স করার পরে কিভাবে ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়েও আমরা কেরিয়ারে এগোতে পারি সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। অ্যাজ এ অ্যালাইড সাবজেক্ট আমরা সবাই জানি ডিজাস্টার ম্যানেজমেন্ট অত্যন্ত ভালো একটা ডোমেন। আজকে আমরা আলোচনা করব কোন কোন সেক্টরে চাকরি রয়েছে ডিজাস্টার ম্যানেজমেন্ট পড়ে এবং কোথায় কোথায় পড়া যেতে পারে। আমি চেষ্টা করেছি সেই সব ইউনিভার্সিটি বা ইনস্টিটিউটের কথা বলতে এখানে, যেখানে পড়লে অন্তত ভালো শেখা যাবে এবং যার প্ল্যাটফর্মে একটা ভালো রকম ভ্যালু রয়েছে। এখানে দেখাই যাচ্ছে আমাদের রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুরে, এখান থেকে করা যায় ডিজাস্টার ম্যানেজমেন্টে মাস্টার্স। এটা কিন্তু কোয়েড, অনলি ফর বয়েজ নয়। দু নম্বর আমরা জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটি থেকে করতে পারি, যেটা আমাদের সেন্ট্রাল ইউনিভার্সিটির যে কমন এন্ট্রান্স, পিজি এন্ট্রান্স, সেইটা দিয়ে বা সেটা ক্র্যাক করে যেতে হবে। দেন আমরা টিস, যেটা মুম্বাইতে রয়েছে, Tata Institute of Social Sciences, সেটাও কিন্তু ওই সেন্ট্রাল ইউনিভার্সিটির যে কমন এন্ট্রান্স পিজির সেইটা দিয়ে যেতে হবে বা ক্র্যাক করে। আমরা ব্যাঙ্গালোর ইউনিভার্সিটি থেকে পড়তে পারি, আমরা জেএনইউ থেকে পড়তে পারি, আমরা ডক্টর ভীমরাও আম্বেদকর ইউনিভার্সিটি যেটা আগ্রাতে রয়েছে যার ক্যাম্পাসটা, এই জায়গাগুলো থেকে আমরা পড়াশোনা করতে পারি। এই ইনস্টিটিউটের ক্ষেত্রে বোঝাই যাচ্ছে আমি চেষ্টা করেছি একদম রেগুলার এবং যেগুলো স্টেট কিংবা সেন্ট্রাল ইউনিভার্সিটি সেগুলোর কথা বলার। এখানে কোনো রকম কোনো ওপেন বা প্রাইভেট ইউনিভার্সিটির কথা ইচ্ছে করেই বলিনি। যে জব এরিয়াগুলো রয়েছে, একটা তো অবশ্যই department department of environment, state government কিংবা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে পরিবেশ বিভাগ আছে সেখানে চাকরি পাওয়া যেতে পারে। ডিপার্টমেন্ট অফ ডিজাস্টার ম্যানেজমেন্ট, রাজ্য সরকার কিংবা কেন্দ্রীয় সরকারের যে দুর্যোগ ব্যবস্থাপনার যে দপ্তর রয়েছে সেখানে, এবং এনজিওতে তো প্রচুর পরিমাণে এর অপরচুনিটি রয়েছে ডিজাস্টার ম্যানেজমেন্টের পরে। এটা আমি একটা স্ক্রিনশট দিয়েছি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে, সেখানে এলিজিবিলিটিতে রয়েইছে এই তিনটে ক্রাইটেরিয়ার মধ্যে যে কোনো একটা থাকতে হবে। তার মধ্যে এটা দেখাই যাচ্ছে যে বিএসসি ডিগ্রি চাই with minimum fifty five percent, ফলে যারা বিএ অনার্স ইন জিওগ্রাফি তারা কিন্তু এলিজিবল হবেন না।
আর এটা বিটেক রয়েছে, আর তিন নম্বরটা রয়েছে যে সায়েন্স স্ট্রিম থাকতে হবে এইচএস সেকশানে। ফলে যারা বিএসসি ডিগ্রি পাবে জিওগ্রাফি অনার্সের পরে বা জিওগ্রাফি জিওগ্রাফি থ্রি ইয়ার্স বা ফোর ইয়ার্স করে, তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটি হতে পারে, সেখানে কোর্সটির নাম disaster management and climate sustainability studies, তিরিশটা সিট রয়েছে। ওটা যদিও ডিপার্টমেন্ট অফ জিওগ্রাফির আন্ডারে। টিস যেটা মুম্বাইতে বললাম সেখানে হতে পারে, ওটা হচ্ছে Jamsetji Tata school of disaster studies, সেই স্কুলের আন্ডারে চল্লিশটা সিট, কোর্স ফি অ্যাপ্রক্স এক লাখ সাতচল্লিশ হাজার মতো। ব্যাঙ্গালোর ইউনিভার্সিটিতে পড়া যেতে পারে, যেটা সেমিস্টার ওয়াইজ কুড়িটা সিট, এবং এখানে বলাই রয়েছে যে টোটাল সিটের ফিফটি পার্সেন্ট জিওগ্রাফি নিয়ে যারা পড়াশুনো করেছে তাদের জন্য রিজার্ভ থাকবে। জেএনইউতে হতে পারে, সেখানে এম এ ডিগ্রি দেবে ডিজাস্টার স্টাডিজে, সেখানেও বলা রয়েছে যে ফিফটি ফাইভ পার্সেন্ট পেতে হবে ব্যাচেলার ডিগ্রিতে, এটাও কিন্তু জিওগ্রাফি পড়ে এগোনো যায়, যদিও একটা অ্যাডমিশান টেস্ট নেওয়া হবে, ওএমআর বেসড এক্সামিনেশান একটা। ডক্টর ভীমরাও আম্বেদকর ইউনিভার্সিটিতে হতে পারে, যেটা আগ্রাতে, এটাও গ্র্যাজুয়েশন করতে হবে, তিরিশটা সিট রয়েছে এখানে। এটা মোটামুটিভাবে Pandit Deendayal Upadhyay institute of rural development, যেটা আগ্রার এই যে ক্যাম্পাসটা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের নামে, এই ক্যাম্পাসে এই ডিজাস্টার ম্যানেজমেন্টের কোর্সটি হয়। তাহলে এটুকুই, আর পরবর্তী সময়ে অন্য কোনো ভিডিও নিয়ে আবার নিশ্চয়ই উপস্থিত হব। Thank you.